নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্ব থেকে আমরা জেনে নেব মা দুর্গার পছন্দের ফুলগুলি কি কি, কোন ফুলগুলি ছাড়া দুর্গাপুজো অসম্পূর্ণ। মনের সকল ইচ্ছা পূরণের জন্য শারদীয়া দুর্গাপুজোয় মা দুর্গার চরণে অর্পণ করুন এই ফুলগুলি। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। পুজোর উপকরণের মধ্যে সবথেকে প্রয়োজনীয় হলো ফুল। হিন্দু ধর্ম এবং পূজাবিধিতে বিভিন্ন ফুলের বিশেষ গুরুত্ব রয়েছে। কিছু কিছু ফুল আছে যা দেবতাদের বিশেষ প্রিয়। বিশ্বাস অনুযায়ী দেবদেবীদের পছন্দের ফুল দিয়ে আরাধনা করলে ভক্তের মনস্কামনা দ্রুত পূর্ণ হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে যখন ঈশ্বরের পূজায় ফুল ব্যবহার করা হয় তখন সুগন্ধি আকারে ইতিবাচক শক্তি এবং শুভ তরঙ্গের প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়ে। নবরাত্রি বা দুর্গাপুজোয় এই রকম বিশেষ কয়েকটি ফুল ব্যবহার করলে মাতৃশক্তির আশীর্বাদ লাভ করা যায়, পূর্ণ হয় ব্যক্তির মনের সকল ইচ্ছা। দুর্গাপুজো মানেই কাশের বনে হাওয়া খেলে যাওয়া ফুলের বাহার আর নানা ফুলের সমাহারে ঘরের মেয়ে উমাকে বরণ করে নেওয়া। এবার জেনে নেওয়া যাক শারদীয়া দুর্গাপুজোয় মা দুর্গার চরণে কোন কোন ফুলগুলি অর্পণ করবেন। শিউলি। শরৎ মানেই শিউলি। শরতের শিউলি ফুল বয়ে আনে দুর্গাপুজোর আগমনী বার্তা। শিউলি ছাড়া অষ্টমীর অঞ্জলি কার্যত অর্থহীন। আর কোনো ফুল মায়ের পূজার সাজিতে থাকুক না থাকুক, বাঙালি প্রতি বছর আশ্বিনে মা দুর্গাকে সাজাতে শিউলি ফুলের আশ্রয় নেয়। শিউলির মালায় আবার কখনো কখনো অপরাজিতার মালায় সাজিয়ে দেওয়া হয় মাকে। তাই মায়ের শ্রীচরণে শিউলি অর্পণ করলে তিনি ভক্তের সকল মনোবাঞ্ছা পূরণ করেন। পদ্ম। পদ্ম ফুল ছাড়া মা দুর্গার পুজো একেবারেই অসম্পূর্ণ। সন্ধি পুজোয় মায়ের কাছে একশো আট পদ্ম নিবেদন করা হয়। তাই পদ্ম ফুল দিয়ে মায়ের পুজো করলে নিজের অভীষ্ট লক্ষ্যে পৌঁছানো যায় খুব সহজেই।
গাঁদা। গাঁদা ফুলের গুরুত্ব অপরিসীম। সাধারণভাবে গাঁদা ও গোলাপের পাপড়ি সব পুজোতেই লাগে, তাই গাঁদা ফুল নিবেদন করলে অনেক দুঃসাধ্য কাজও সহজ হয়ে যায়। জবা। জবা ফুল বিশেষত মাতৃশক্তির আরাধনায় সবসময় প্রয়োজন হয়। মনের সকল ইচ্ছা পূরণের জন্য দুর্গা মাকে জবা ফুল অর্পণ করুন। জুঁই। দুর্গাপুজোর সময় জুঁই ফুল দুর্লভ। জুঁই ফুলও মা দুর্গার এক বিশেষ পছন্দের ফুল। তবে যদি তা মা দুর্গাকে অর্পণ করা যায় তাহলে মনের ইচ্ছা পূরণ হতে বেশি দেরি লাগে না। ডালিয়া। মায়ের ব্রহ্মচারিণী রূপের পুজোর জন্য ব্যবহৃত হয় এই ফুল। এই ফুল অর্পণ করলে মনস্কামনা পূরণ হয়। অপরাজিতা ফুল। নীল অপরাজিতা ফুল মা দুর্গার অত্যন্ত প্রিয়, তাই এই ফুল দিয়ে মায়ের পুজো করলে মনের সকল ইচ্ছা পূরণ হয়। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধির জন্য চন্দ্রমল্লিকা ফুল অর্পণ করুন। চন্দ্রমল্লিকা অনেক রঙের হয়, সাদা, হলুদ, গোলাপি ইত্যাদি। আপনারা যে রঙের পাবেন তাই দিয়েই মা দুর্গার পুজো করুন। মা দুর্গার আরও পছন্দের ফুলগুলি হল রক্তকরবী, চম্পা ইত্যাদি। আপনার মনের সকল ইচ্ছা পূরণের জন্য এই ফুলগুলি দিয়েও মা দুর্গার পূজা করতে পারেন। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।